হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি পরিচিত নাম। আমরা জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং গাড়িগুলো বিক্রি করি। তো আজকে আমরা সান্দি কোম্পানি মিনি বুরাক 1 অরিজিনাল এই গাড়িটা আমরা বিক্রি করেছি। এটাকে চার ব্যাটারি গাড়ি, এটা মিনি বুরাক 1 গাড়ি হিসাবে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন সান্দি মডেল, সান্দি গাড়ি। তো এই গাড়িটা কিন্তু আমাদের সব কিছু অন কমপ্লিট, শুধু ব্যাটারি ইনক্লুড করব। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি আমরা উঠাবো, তারপরে কিন্তু আমরা এই গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন অরিজিনাল এই গাড়িটা ইনশাল্লাহ, এই যে আমরা সাইড পর্দা প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক উন্নত মানের। হ্যাঁ, সব কিছু ইনশাল্লাহ আমরা ইনশিওর করি, ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। স্পেয়ার চাকাটা আমরা এখানে দিয়ে দিব। আর আপনারা জানেন আমরা যখন বাংলাদেশের সবগুলো গাড়ি যখন সেল করি তখন কিন্তু আমাদের লোগো এবং লাগানো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন 5701 এই সিরিয়াল নম্বরের গাড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। শুধু ব্যাটারি ইনক্লুড করলে কিন্তু আমাদের গাড়ি ইনশাল্লাহ কমপ্লিট। তো বন্ধুরা, এই গাড়িটা আপনারা যারা নিতে চান তারা দেরি না করে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই গাড়িটা দুইটা তিনটা কালারে, এই যে দেখতে পাচ্ছেন সবুজ, লাল এবং ব্লু কালার, তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে। তো ইনশাল্লাহ আপনারা চলে আসেন, সময় বিলম্ব না করে চলে আসেন দ্রুত। দ্রুত চলে আসলে কিন্তু আশরাফ এন্টারপ্রাইজের এই গাড়িটা কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, বর্তমানে এই গাড়িটার বর্তমান মূল্য হলো 1,75,000 টাকা। আপনারা জানেন এটা অরিজিনাল গাড়ি, এটা সান্দি কোম্পানির ভালো মানের প্রোডাক্ট। আমরা সান্দি মিনি বুরাক 1 হিসাবে পরিচিত। তো ইনশাল্লাহ আপনারা যদি চান এই গাড়িটা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন, ভালো মানের একটা প্রোডাক্ট। তো ভালো মানের একটা প্রোডাক্ট যদি আপনারা নিতে চান, দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। আশরাফ এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ইনশিওর করি যে ভালো মানের প্রোডাক্টটা আমরা ইনশিওর করে থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।